হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিখ্যাত ব্যক্তিদের আত্মজীবনী নিয়ে, যা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। আব্দুল কালামের আত্মজীবনীর নাম কি? আপনার নাম উইংস অফ ফায়ার। পরবর্তী 2 নম্বর প্রশ্ন, অভিনব বিন্দ্রার আত্মজীবনীর নাম কি? অভিনব বিন্দ্রার আত্মজীবনীর নাম A Shot at History. Next প্রশ্ন, মহাত্মা গান্ধীর আত্মজীবনীর নাম কি? মহাত্মা গান্ধীর আত্মজীবনীর নাম My History of Experiment with Truth. চতুর্থ প্রশ্ন, রাজেন্দ্র প্রসাদের আত্মজীবনীর নাম কি? রাজেন্দ্র প্রসাদের আত্মজীবনীর নাম আত্মকথা। পরবর্তী 5 নম্বর প্রশ্ন, মৌলানা আবুল কালাম আজাদের আত্মজীবনীর নাম কি? মৌলানা আবুল কালাম আজাদের আত্মজীবনী ইন্ডিয়া উইংস ফ্রিডম। পরবর্তী 6 নম্বর প্রশ্ন, মনমোহন সিং এর আত্মজীবনীর নাম কি? মনমোহন সিং এর আত্মজীবনীর নাম চেঞ্জিং ইন্ডিয়া। পরবর্তী প্রশ্ন, প্রণব মুখার্জির আত্মজীবনীর নাম কি? প্রণব মুখার্জির আত্মজীবনীর নাম the presidential years. পরবর্তী 8 নম্বর প্রশ্ন, নেলসন ম্যান্ডেলার আত্মজীবনীর নাম কি? নেলসন ম্যান্ডেলার আত্মজীবনীর নাম The Struggle Is My Life. পরবর্তী প্রশ্ন, অ্যানি বেসান্ত আত্মজীবনী গ্রন্থটির নাম কি? অ্যানি বেসান্ত আত্মজীবনী গ্রন্থটির নাম অ্যানি বেসান্ত অ্যান অটোবায়োগ্রাফি। 10 নম্বর প্রশ্ন, বারাক ওবামার আত্মজীবনী গ্রন্থটির নাম কি? The Audacity of Hope. Next 11 নম্বর প্রশ্ন, মিলখা সিং এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? মিলখা সিং এর আত্মজীবনী গ্রন্থটির নাম The Race of My Life. Next 12 নম্বর প্রশ্ন, সচিন টেন্ডুলকারের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? সচিন টেন্ডুলকারের আত্মজীবনীর নাম Playing It My Way. Next প্রশ্ন, সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী গ্রন্থটির নাম কি? সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী গ্রন্থটির নাম One Century Is Not Enough.
পরবর্তী 14 নম্বর প্রশ্ন, পিটি উষা এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? তো বন্ধুরা, পিটি উষা এর আত্মজীবনী গ্রন্থটির নাম the golden girl. Sania Mirza এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? S against worst. পরবর্তী 16 নম্বর প্রশ্ন, কপিল দেবের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? কপিল দেবের আত্মজীবনী গ্রন্থটির নাম স্ট্রেংথ ফ্রম the heart. 17 নম্বর প্রশ্ন, যুবরাজ সিং এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? যুবরাজ সিং এর আত্মজীবনী গ্রন্থটির নাম the test of my life. পরবর্তী প্রশ্ন 18 নম্বর, মেরি কম এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? মেরি কমের আত্মজীবনী গ্রন্থটির নাম আনব্রেকেবল। নেক্সট 19 নম্বর প্রশ্ন, সুনীল গাভাস্কার এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? সুনীল গাভাস্কারের আত্মজীবনী গ্রন্থটির নাম সানি ডেজ অ্যান্ড অটোবায়োগ্রাফি। পরবর্তী 20 নম্বর প্রশ্ন, চার্লি চ্যাপলিন এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? চার্লি চ্যাপলিন এর আত্মজীবনী গ্রন্থটির নাম the my autobiography. 21 নম্বর প্রশ্ন, বাবরের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? বাবরের আত্মজীবনী গ্রন্থটির নাম বাবরনামা। 22 নম্বর প্রশ্ন, জওহরলাল নেহেরুর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? জওহরলাল নেহেরুর আত্মজীবনী গ্রন্থটির নাম an autobiography toward forward freedom. Next 23 নম্বর প্রশ্ন, আন্না চণ্ডী এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? আন্না চণ্ডী আত্মজীবনী গ্রন্থটির নাম আত্মকথা। নেক্সট 24 নম্বর প্রশ্ন, মাইকেল জ্যাকসন এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? মাইকেল জ্যাকসন এর আত্মজীবনী গ্রন্থটির নাম মুন ওয়াক। 25 নম্বর প্রশ্ন, খুশবন্ত সিং এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? খুশবন্ত সিং এর আত্মজীবনী গ্রন্থটির নাম Truth Love and Little Mature. 26 নম্বর প্রশ্ন, জে বি কৃপালিনী এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? My Times and Autobiography. Next 27 নম্বর প্রশ্ন, ভগৎ সিং এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? ভগৎ সিং এর আত্মজীবনী গ্রন্থটির নাম Why I am an Atheist.
28 নম্বর প্রশ্ন, রাস্কিন বন্ড এর আত্মজীবনী গ্রন্থটির নাম the lamp is life. পরবর্তী 19 নম্বর প্রশ্ন, রিকি পন্টিং এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? রিকি পন্টিং এর আত্মজীবনী গ্রন্থটির নাম Ponting at the close of play. Next 30 নম্বর প্রশ্ন, দিলীপ কুমার এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? দিলীপ কুমারের আত্মজীবনী গ্রন্থটির নাম the substance of and the shadow. Shashi কাপুরের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? Shashi Kapoor the householder the star. Next 32 নম্বর প্রশ্ন, ধ্যানচাঁদের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? ধ্যানচাঁদ এর আত্মজীবনী গ্রন্থটির নাম গোল। নেক্সট অমরীশ পুরী এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? অমরীশ পুরী এর আত্মজীবনী গ্রন্থটির নাম memories of a Mayfair Mogambo. 34 নম্বর প্রশ্ন, সোনু সুদের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? সোনু সুদ এর আত্মজীবনী গ্রন্থটির নাম I am no Mansi. 35 নম্বর প্রশ্ন, জাহাঙ্গীরের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? জাহাঙ্গীরের আত্মজীবনী গ্রন্থটির নাম তুর্কি ই জাহাঙ্গীরি। নেক্সট 36 নম্বর প্রশ্ন, ফুলন দেবী এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? ফুলন দেবী এর আত্মজীবনী গ্রন্থটির নাম the bandit queen of India. Next 37 নম্বর প্রশ্ন, বিশ্বনাথ আনন্দ এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? বিশ্বনাথ আনন্দ এর আত্মজীবনী গ্রন্থটির নাম মাইন্ড মাস্টার। নেক্সট 38 নম্বর প্রশ্ন, অনিল কুম্বলে এর আত্মজীবনী গ্রন্থটির নাম ওয়াইড অ্যাঙ্গেল। নেক্সট 39 নম্বর প্রশ্ন, দীপা কর্মকার এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? দীপা কর্মকারের আত্মজীবনী গ্রন্থটির নাম the smile wonder. Next 40 নম্বর প্রশ্ন, বেঞ্জামিন ফ্রাঙ্কলিন এর আত্মজীবনী গ্রন্থটির নাম the autobiography and Benjamin. 41 নম্বর প্রশ্ন, লিও টলস্টয় এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? লিও টলস্টয় এর আত্মজীবনী গ্রন্থটির নাম মাই কনফিউশন। 42 নম্বর প্রশ্ন, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ আত্মজীবনী গ্রন্থটির নাম the world.
43 নম্বর প্রশ্ন, সিগমন্ড ফ্রয়েড এর আত্মজীবনী গ্রন্থটির নাম অ্যান অটোবায়োগ্রাফি স্টাডি। নেক্সট 44 নম্বর প্রশ্ন, অ্যাডলফ হিটলারের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? অ্যাডলফ হিটলারের আত্মজীবনী গ্রন্থটির নাম মাইন কাম্প। 45 নম্বর প্রশ্ন, কামাল দাসের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? কামাল দাসের আত্মজীবনী গ্রন্থটির নাম my history. Next 46 নম্বর প্রশ্ন, মোহাম্মদ আলী এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? মোহাম্মদ আলী এর আত্মজীবনী গ্রন্থটির নাম the greatest of own history. 47 নম্বর প্রশ্ন, সীতারাম গোয়েল এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? সীতারাম গোয়েলের আত্মজীবনী গ্রন্থটির নাম why I become in Hindu. 48, Selim Ali এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? সেলিম আলী এর আত্মজীবনী গ্রন্থটির নাম the fall of a sparrow. Next 49 নম্বর প্রশ্ন, রবিশঙ্কর এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? রবিশঙ্কর এর আত্মজীবনী গ্রন্থটির নাম my music my life. Bipin Chandra Pal এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? বিপিন চন্দ্র পাল এর আত্মজীবনী গ্রন্থটির নাম 70 বছর। নেক্সট 51 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী গ্রন্থটির নাম জীবন স্মৃতি ছেলেবেলা। নেক্সট 52 নম্বর প্রশ্ন, মান্না দের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? মান্না দে এর আত্মজীবনী গ্রন্থটির নাম জীবনের জলসাগরে। নেক্সট প্রশ্ন, সত্যজিৎ রায়ের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? সত্যজিৎ রায়ের আত্মজীবনী গ্রন্থটির নাম যখন ছোট ছিলাম। নেক্সট 54 নম্বর প্রশ্ন, চুন্নি গোস্বামী এর আত্মজীবনী গ্রন্থটির নাম কি? চুন্নি গোস্বামী এর আত্মজীবনী গ্রন্থটির নাম খেলতে খেলতে। নেক্সট 55 নম্বর এবং আজকের শেষ প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বোসের আত্মজীবনী গ্রন্থটির নাম কি? নেতাজি সুভাষচন্দ্র বোসের আত্মজীবনী গ্রন্থটির নাম an India pilgrim in Indian.